শুভ জন্মদিন।
প্রিয়জিৎ মণ্ডলের জন্মদিন, সেই জন্মদিন আমরা সেলিব্রেট করছি বাচ্চাদের সঙ্গে পেন, খাতা, লজেন্স, ফুড জুস এবং বিস্কুটের। এখন কেক কাটা হবে। প্রিয়জিৎকে অনেক অনেক ভালোবাসা আমাদের। হ্যাঁ, কেক কাটতে বলছি। শুভ শুভ জন্মদিন, শুভ শুভ জন্মদিন। হ্যাঁ, খুব ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, তুমি খুব ভালো থেকো। Happy happybirthday. তুমি যাও, এদিকে চলে না, ওইদিকে চলে যাও, নাহলে হবে না তো। হ্যাঁ, ফটো নিবে। এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, গাছটা ধরো, গাছটা ধরো। আমাদের অনেক উপহার, ভালোবাসা।
আমাদের প্রিয়জন bankura জেলার ওন্দা থানার রামসাগরের বাসিন্দা প্রিয়জিৎ মণ্ডলের শুভ জন্মদিন আজ সংগঠিত হলো bankura জেলার bishnupur নবোদয় পল্লীর একান্ত আপন।
একটা করে বিস্কুট সবাইকে দিবে।
বৃষ্টি মাথায় নিয়েই প্রিয়জিৎকে আমাদের বস্তির সকল ছেলেরা উপস্থিত থেকে শুভেচ্ছা জ্ঞাপন করলো কেক কেটে এবং প্রিয়জিতের দেওয়া টিফিন সামগ্রী পেয়ে পেন, খাতা, ফ্রুট জুস ছেলেরা খুব খুশি।
শুভ শুভ জন্ম। হ্যাঁ, ওকে দাও, ছোটটাকে দাও। এগিয়ে এসো, এগিয়ে এসো, তুমি এগিয়ে এসো, এগিয়ে এসো। হ্যাঁ, ঠিক। জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে। আমরা প্রিয়জিৎকে গাছ দিয়ে শুভেচ্ছা জানিয়েছি।
শুভ শুভ জন্মদিন প্রিয়জিৎ, তুমি খুব ভালো থেকো, অনেক বড় হও, মানবিক মন এইভাবেই বিস্তার করো।
হ্যাঁ, বাচ্চাদিকে লজেন্স, হ্যাঁ, ফ্রুট জুস, বিস্কুট, হ্যাঁ, লজেন্স।
শুভ শুভ জন্মদিন।
কার জন্মদিন? হ্যাঁ, দাও, দিয়ে দাও, কেক দিয়ে দাও। মাস্টারমশাই সব কেক দিয়ে দাও। জায়গা খুব সংকীর্ণ, এর মধ্যে কেক নাও।
तुम आए तो आया मुझे याद, गली में आज चांद निकला।
আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।
লাগাও প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও, একটি গান।